বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছি পুরান ঢাকার হাজী মাখন বিরিয়ানিতে। এটা প্রায় দীর্ঘদিন পঞ্চাশ থেকে ষাট বছর আগে শুরু হয়েছিল এই বিরিয়ানি। তা আমরা আজকে সকালবেলা এখানে চলে এসেছি বিরিয়ানি খাওয়ার জন্য। আমরা উত্তরা থেকে এসেছি। আমরা সাতটার দিকে রওনা দিয়েছিলাম, এখানে মোটামুটি সাড়ে আটটার মতো পৌঁছে গেছি। আর এই বিরিয়ানি আসলে আসে হচ্ছে নয়টার দিকে শুরু হয়, সোয়ানোর দিকে খাবার চলে আসে এবং তারপরে মানুষজন খাওয়া শুরু করে। তো অলরেডি মানুষজন খাওয়া শুরু করেছে। তো চলেন আমরা এখন বিরিয়ানি নিয়ে খেয়ে দেখি আসলে বিরিয়ানির কেমন টেস্ট, আসলে মানুষ যেভাবে বলে ঠিক ওই পরিমাণ টেস্ট নাকি আসলে আরেকটু কিরকম, সেটা আমরা খেয়ে আপনাদেরকে দেখাবো। বেরোবে না বন্ধুরা, এই যে হচ্ছে হাজী মাখন বিরিয়ানি, অলরেডি ডেক চলে আসছে, নতুন ডেক। এই যে ডেক চলে আসছে, প্রসেস করতেছে এখন ডেক। লোকজন দেখেন শুরুতেই প্রচুর পরিমাণে লোক চলে আসছে। ডেকের ছবি উঠাবো। হ্যাঁ, বন্ধুরা ডেলিভারি শুরু হয়ে গেছে। এই যে ভাইয়া খাচ্ছে। ভাইয়া ভাইয়া কোথা থেকে আসছেন?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি থেকে আসছেন। এই যে ভাই, কেমন টেস্ট কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
মানে যেরকম শুনে আসছেন, আপনি তো নিশ্চয়ই শুনে আসছেন নাকি? মানে ওরকম কি?
ওইরকমই প্রায়,
ওরকমই। হ্যাঁ, দেখে আসলে মনে হচ্ছে যে না, টেস্ট হবে, ভালোই টেস্ট হবে।
তবে একটু কম কম মশলা দিই।
মশলা কম, হ্যাঁ এইটা আসলে এইটাই একটা বৈশিষ্ট্য, এটার মশলাটা নাকি কম তুলনামূলক।
হ্যাঁ, সকালবেলা খাওয়ার জন্য ভালো,
হম, সকালবেলা খাওয়ার জন্য আমরা এর জন্য এর জন্য সকালে আমরা আসছি যাতে সকালে খাওয়া যায়।
ইনশাল্লাহ।
হম, এই যে লোকজন খাচ্ছে, আসলে ভিড় দেখতে পাচ্ছেন, লাইন দিয়ে খাচ্ছে, বাহিরেও খাচ্ছে মানুষজন। বন্ধুরা এই যে আমরা এখন অর্ডার দিলাম, টিঙ্কু চলে আসছে, যে এখন আমাদের দিচ্ছে। তুই বন্ধুরা এই যে পুরান ঢাকার যে মাখন বিরিয়ানি আছে, মাখন বিরিয়ানি নিলাম। এই যে প্লেট, এক প্লেট হচ্ছে একশো পঞ্চাশ টাকা। মাংস আছে, বেশ ভালো পরিমাণে মাংস আছে। তো এখন একটু খাবার টেস্ট করে দেখি আসলে খাবারটা কেমন।
মশলা পরিমাণটা একেবারেই কম, মানে তেল মশলা পরিমাণটা বেশ কম, আর মাংসটাও একেবারে নরম মাংস, বেশ সফট, বেশ ভালো টেস্ট। তো গরুর মাংস, হ্যাঁ গরুর, এটা এটা গরুর। আমরা আসলে মনে করছিলাম এটা খাসি, কিন্তু খাসি না, এটা আসলে গরুর, তবে টেস্ট বেশ ভালো। তো বন্ধুরা চলেন আমরা আসলে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া শেষ করে পরে আবার আপনাদেরকে বিস্তারিত রিভিউ দেবো। আসেন আমরা খাই। টিঙ্কুর খাওয়া প্রায় শেষের দিকে, আমার খাওয়া প্রায় হয়ে গেছে, ওটা খাচ্ছে। তবে প্লেটটা আসলে দেখতে প্লেট কিন্তু এটা প্লেট না, এটা পিসের মতো হাফ প্লেট টাইপ আর কি। পরিমাণটা মোটামুটি একজনের নাস্তার জন্য ঠিক আছে, ঠিক আছে ঠিক না, পরিমাণটা নাস্তার জন্য ঠিক আছে, বাট দুপুরের জন্য বা রাত্রের জন্য আসলে ঠিক নেই, এটা নাস্তার জন্য পারফেক্ট। আর যেহেতু মশলা কম, তেল কম, এই কারণে নাস্তা খেয়ে আসলে মজা পাওয়া যায়।
ভালো ভালোই হবে না।
তো বন্ধুরা আমাদের খাওয়া শেষ হয়ে গেল। আমরা দুই প্লেট নিয়েছিলাম, দুই হাফ, একশো পঞ্চাশ টাকা করে এই গরুর বিরিয়ানি। আমি টিঙ্কু এসেছিলাম এখানে। আসলে বিরিয়ানিটা মশলা ছাড়া বেশ সকালে নাস্তার জন্য একেবারে পারফেক্ট। আর যে পরিমাণটা আছে এটা আসলে নাস্তার জন্য একজনের জন্য খুবই পারফেক্ট। তবে লাঞ্চ বা ডিনারের জন্য হয়তো আরেকটু বেশি পরিমাণ হলে ভালো হতো। তবে খেয়ে বেশ মজা পেলাম। আসলে যেরকম মনে করেছিলাম এরকমই ছিল। তো দাম অনুসারে কোয়ান্টিটি প্লাস টেস্ট বেশ ভালো, মাংস পরিমাণ সবচেয়ে বড় কথা, মাংস পরিমাণ বেশ অনেক ছিল। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।